ত্বকের কালো দাগ, মেছেতার দাগ, ছোপ ছোপ দাগ সমস্ত দূর করো ফ্রিতে। একদম রান্নাঘরে থাকা আলু নিয়ে নাও, রান্নাঘরে থাকা দুটি উপাদান মিশিয়ে নাও আলুর রসে। এক রাতে ত্বককে করে নাও কাচের মতো ফর্সা চকচকে, ব্রণের কালো দাগ সমস্তটা দূর হবে, এক রাতে ত্বক হবে ফর্সা চকচকে। একদম এই ক্রিমটা বানাতে দেরি করবে না, আজকেই দেখে আজকেই বানিয়ে নাও। এই ক্রিমটা কিন্তু তোমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা উজ্জ্বল করবে। এই রান্নাঘরে থাকা আলু দিয়ে তোমরা তোমাদের ত্বকের সমস্ত প্রবলেম দূর করতে পারবে, ত্বকে বার্ধক্যের ছাপ দূর করতে পারবে। যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। পুরনো বন্ধুরা প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। এটা হচ্ছে একটা ফেস মাস্ক ক্রিম বন্ধুরা, যেটা তোমরা রান্নাঘরে থাকা আলু দিয়ে বানাতে পারবে। তোমাদের ত্বককে একদম ফর্সা চকচকে করে দিবে। এই আলু নিয়ে নাও রান্নাঘরে থাকা, এই রান্নাঘরে থাকা আলু দিয়েই তোমরা তোমাদের ত্বকে ফর্সা উজ্জ্বল করতে পারবে। বন্ধুরা, আলুতে থাকা ব্লিচিং প্রপার্টি তোমাদের ত্বকের কালো দাগ ছোপ, ট্যান সমস্তটা দূর করবে, ত্বকের পিগমেন্টেশনকে দূর করবে, ত্বকে মেছে তার ডার্ক সার্কেল, তোমাদের যত সমস্ত কালো প্যাচ পড়ে গেছে সমস্তটা দূর করবে। আলুটাকে প্রথমে ভালোভাবে গ্রেট করে নাও। এই আলুতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন উৎপাদন করবে, ত্বককে টান টান রাখবে, বার্ধক্যের ছাপকে দূরে রাখবে। দেখতে পাচ্ছ আলুটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে এই গ্রেট করা আলুর সঙ্গে দিয়ে দাও র মিল্ক। বন্ধুরা, এখানে আমি 200 ml এর মতো র মিল্ক নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে 200 ml, একদম যে পরিমাণটা তোমাদেরকে দেখাবো সেই পরিমাণে তোমরা কিন্তু ক্রিমটাকে বানানোর চেষ্টা করবে। র মিল্ক এখানে 200 ml এর মতো নিয়ে নাও। এই র মিল্কে থাকা ল্যাকটিক অ্যাসিড তোমাদের ত্বকের কালো দাগ ছোপকে হালকা করবে, ত্বককে ডিপ ক্লিন করবে, ত্বককে স্মুথ করবে এবং ত্বককে পরিষ্কার চকচকে করবে। তো র মিল্ক তোমরা সকলেই জানো আমাদের স্কিনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আলুর স্টারটা তোমরা এখানে দিয়ে দাও র মিল্কের মধ্যে। তারপর এখানে আরও একটা দুর্দান্ত ইনগ্রেডিয়েন্ট মেশাতে হবে তোমাদেরকে, যেটা কিন্তু তোমরা রান্নাঘরেই পেয়ে যাবে। তো তোমাদেরকে আগেই বলেছি যে ফ্রিতে তোমরা তোমাদের ত্বকের সমস্ত দাগছোপকে দূর করতে পারবে এবং ফ্রিতে, যেটা আমরা সবসময় আমাদের হাতের কাছে কিন্তু পেয়ে থাকি। তো এখানে নিয়ে নাও রাইস ফ্লাওয়ার। বন্ধুরা, চালের গুঁড়ি, এই চালের গুঁড়িতে থাকা ফেরুলিক অ্যাসিড তোমাদের ত্বককে একটা এক্সফোলিয়েট করবে, ত্বকের ট্যান, ত্বকের কালচে ছোপ ভাব সমস্তটাকে দূর করে ত্বকটাকে ফর্সা উজ্জ্বল করবে। তাছাড়াও চালের গুঁড়ি তোমাদের ত্বকের মধ্যে যে একটা বয়সের ছাপ পড়ে যায়, রিঙ্কেলস পড়ে যায়, সেটাকে দূর করতে সাহায্য করবে। তো ক্রিমটা বানানোর জন্য তোমাদেরকে হালকা করে একটু করে জাল করে নিতে হবে। একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে তোমাদেরকে এই ক্রিমটাকে বানাতে হবে। চলো কিভাবে বানাতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ইন্ডাকশানে বানাচ্ছি, তোমরা যদি গ্যাসের ওভেনে বানাও অবশ্যই খুব লো ফ্লেমে দিয়ে ক্রিমটাকে বানানোর চেষ্টা করবে। তো এখানে আমি লোতে দিয়ে ক্রিমটাকে বানাচ্ছি, দেখতে পাচ্ছ একটুখানি ঠিক হয়ে আসলে কিন্তু ক্রিমটাকে তোমাদেরকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ একটু ঠিক হয়ে আসে। এবারে আমি অফ করে দিব চুলা। তো এভাবে করে ক্রিমটাকে বানিয়ে নিয়েছি। তো এবারে ক্রিমটাকে কিভাবে বের করব। প্রথমে একটা স্ট্রেনার দিয়ে আমি এখানে ক্রিমটার যে পিওর ক্রিমটা সেটাকে বের করে নেব। তোমরা চাইলে একটা সুতি কাপড়ের মধ্যে চিপে চিপে বের করতে পারবে। তো এখানে যেহেতু একটু গরম থাকা অবস্থায় তোমাদেরকে ক্রিমটা দেখাচ্ছি, তো আমি স্ট্রেনার দিয়ে ভালোভাবে ক্রিমটাকে তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, নিজেরাই দেখে অবাক হয়ে যাবে, এতটা স্মুথ, এতটা সফট, একদম একটা সিল্কি ক্রিম তোমাদের কিন্তু তৈরি হয়ে গেল। আর এটা তোমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী তোমরা বানিয়ে ইউজ করলে কিন্তু বুঝতে পারবে। কারণ এই আলু তোমাদের ত্বকের দাগ ছোপগুলোকে হালকা করে ত্বককে ফর্সা চকচকে করতে সাহায্য করবে। এখানে দিয়ে দাও 1 চামচ মতো অ্যালোভেরা জেল। যদি পিওর পাতার অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারো তাহলে আরও ভালো হয়। তারপর দিয়ে দাও 1 চামচ মতো কোকোনাট অয়েল। ব্যাস, এর মধ্যে আর কিচ্ছু দিতে হবে না। এই দুটো ইনগ্রেডিয়েন্টকে ভালোভাবে ক্রিমের মধ্যে মিক্সড করে নাও। খুব সুন্দরভাবে মিক্সড করো যাতে সমস্ত ক্রিমের মধ্যে অ্যালোভেরা জেল এবং নারকেল তেলটা মিক্সড হয়ে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর একটা স্মুথ ক্রিম, জাস্ট তোমরা নিজেরাই অবাক হবে এবং নিজেরাই এই ক্রিমটার প্রেমে পড়ে যাবে যে এতটা পাওয়ারফুল একটা ক্রিম তোমরা ঘরেই বানাতে পারবে। তো প্রথমে তোমাদের স্কিনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নেবে ফেস ওয়াশ দিয়ে। তারপর রাতে 15 মিনিটের জন্য স্কিনে ভালোভাবে লাগিয়ে নেবে, একটু ঠিকভাবে লাগাবে। তারপর একটা সুতির টাওয়াল ভিজিয়ে টাওয়ালটাকে চিপে ভালোভাবে স্কিনটাকে মুছে নেবে। তো আমি হাতটাকে পরিষ্কার করে আসছি 15 মিনিট পর। তোমরা এই সুযোগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন হয়ে থাকলে। তো দেখতে পাচ্ছ আমার হাতের অবস্থা কতটা ট্যান রিমুভ হয়ে গেল। আর এভাবে করে প্রত্যেক দিন রাতে তোমরা 15 মিনিট বের করে ব্যবহার করবে এই ক্রিমটা। আর এই ক্রিমটা বানানোর প্রত্যেক দিন ঝামেলা না বন্ধুরা, এটা একদিন বানিয়ে তোমরা 7 দিন ব্যবহার করতে পারবে। এটাকে ফ্রিজে স্টোর করে নাও এবং 7 দিন মতো ব্যবহার করো। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে এবং শেয়ার করবে তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের প্রিয়জনের কাছে, যাতে এই ক্রিমটা ফ্রিতে বানিয়ে সকলেই উপকৃত হতে পারে। তো আশা করছি ভিডিও তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এরকম নতুন নতুন ভিডিও আরও পেতে চাও, কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবে। তো পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।